প্রেম তো মরে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেলেন, যায় দেখেন নবীজি আমার ঘুমিয়ে আছেন, মেরাজের চাঁদ সম্মুখে আসতে আছে, নবীজি ঘুমিয়ে আছেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম জান্নাতের মধ্যে চলে গেলেন। জান্নাতে যাইয়া বুরাক খুঁজতেছে, সারা বুরাক, হাজার হাজার বুরাক রয়েছে জান্নাতের ভিতরে, বুরাক রয়েছেন। দেখতে দেখতে সমস্ত বুরাকের কাছে ঘুরতে ঘুরতে যায় দেখতেছেন একটা বুরাক নিচের দিকে মাথা করে যার নয়নে কান্না কাটা করতেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, হে বুরাক, সমস্ত বুরাক খুশিতে নাচতে আছে, তুমি কি জন্য কাঁদো? তোমার কান্দার রিজন কি? তুমি কি জন্য কাঁদতে আসো? ডাক দিয়ে বলল, জিবরাইল, আমি শুনেছি আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন এই জমিন থেকে সফর করবে, বুরাকের উপরে সফর করে যায়, আল্লাহর মহান দিদারের জন্য যাইবে। আমার বন্ধুগণ, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আমি বুরাককে পেশ করা হইবে, নবীর দরবারে বুরাককে পেশ করা হইবে, বুরাকের উপরে সফর করে আল্লাহর আল্লাহর মহান দিদারের জন্য যাইবে। আমি বুরাক, আমি তো কমজোর, আমি জানি না আমার ভাগ্যে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিঠে সওয়ার হইবে কিনা, নবী আমার ভাগ্য আছে কিনা। ওরা তো সুন্দর সুন্দর বুরাক আছে, তাদের ভাগ্য যদি জুটে যায়, আমার ভাগ্য যদি না হয়, এই চিন্তায় আমি আমার দয়াল নবীকে পিঠের উপরে সওয়ার করার জন্য কাঁদতে আসি। বলেন সুবহানাল্লাহ। আপনি নবী যদি চান রে বাবা, নবীকে যদি পাইতে চান কবর হাসর মিজানে পুলসিরাতে, অবশ্যই আপনাকে তাহাজ্জুদ পরে পরে আল্লাহর দরবারে কান্না কাটা করতে হবে। হবে কি হবে না? আমার রাসূল প্রেমিক যারা আল্লাহ জপে তারা মরে আও মরে না গো। বলেন রাসূল প্রেমিক আল্লাহ জপে তারা মরে আও মরে না গো। আমার ভাইরা বাবারা আমার, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সংক্ষেপে আলোচনারে বাবা, নবীর সম্মুখে বুরাক পেশ করা হলো, বুরাক নিয়ে রাখা হলো। আল্লাহ জান্নাতকে জিবরিলকে বললেন, জান্নাতকে সাজায় দাও, জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দাও, সব আসমান জমিনকে সাজায় দাও। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন দিদারের জন্য আসবে। ফেরেশতারা সব বস্তাকার দাঁড়ায় গেছে, সব বস্তা দাঁড়ায় গেছে। আল্লাহ নবীর সম্মুখে যখন বুরাক পেশ করা হলো, নবীজি বুরাকের উপরে সাওয়ার হইবে, নবীজি বুরাকের উপরে সাওয়ার হইবে, কদম মুবারক উঠাইতে আছে। এই সময় আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন বুরাকে আর সাওয়ার হইলেন না, কদম মুবারক নিচে নামায় নিলেন। নবী বুরাকে সাওয়ার হয় না, কদম নামায় নিলেন। জিবরিল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেদমতে কি কোনো কমি হয়েছে নাকি? আমার কি কোনো ভুল হয়েছে নাকি? আমার তো খেদমতের ভিতরে কোনো বেয়াদবি হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, না না না, তোমার খেদমতের ভিতরে কমি হয় নাই। জিবরাইল রে, যেই দরজা সমস্ত নবীর জন্য বন্ধ ছিল, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর জন্য যেই রহমতের দরওয়াজা বন্ধ ছিল, আমি নবীর জন্য খোলা করে দেওয়া হয়েছে। জিবরাইল, আমার মহান আল্লাহর দিদারের জন্য আমি যাইব। এই মুহূর্তে আমার গুনাহগার উম্মতদের কথায় আমার স্মরণ হইতে আছে। জোরা বলেন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া বললেন, জিবরাইল, আমি তো আল্লাহর সঙ্গে মহান দিদারে যাইব, আমার গুনাহগার উম্মতেরা জমিনে থাকবে, আমার গুনাহগার উম্মতের কথা আমার স্মরণ হইতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুরাকে সাওয়ার হয় না। জিবরাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেদমতের ভিতরে কোনো কমি হয়ে গেছে নাকি? নবী ডাক দিয়া বলে, জিবরাইল, না না না, তোমার খেদমতের ভিতরে কোনো কমি হয় নাই, কিন্তু আমার গুনাহগার উম্মতরা গুনাহ নিয়ে কেমনে পুলসিরাতের উপর দিয়ে পার হইবে, আমি সেই টেনশনে আল্লাহ তাআলা আমার জন্য রহমতের দরওয়াজা খুলে দিয়েছে। এইটা আমি আল্লাহর মহান দিদারের জন্য যাইব, আমার উম্মতেরা জমিনের মধ্যে থাকবে, আমার গুনাহগার উম্মতের অবস্থা কি হবে এই চিন্তায় আমি তুমি বুরাকের উপরে কদম উঠাই নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, যাও যাও, আল্লাহর দরবারে আমার তরফ থেকে একটা দরখাস্ত তৈলা ধরো, আমার গুনাহগার উম্মতেরা ওই পুলসিরাত যেদিন কায়েম হবে, পুলসিরাতের উপর দিয়ে গুনাহ নিয়ে কিভাবে পার হইবে এই এই বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলো। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ফয়সালা না করে দিবে, আমার আমার উম্মতের বকশিসের ফয়সালা না করবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী বুরাকের উপরে সাওয়ার হইব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী নূরের সবে আর আসবে না জগতে, বলেন দয়াল নবী নূরের সবে আর আসবে না জগতে। নবী উম্মতের কান্ডারে সতের বিচারে শাফাআত করিবেন নবী হাসরে। আমার দয়াল নবী নূরের সবে আর আসবে না জগতে। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, যাও যাও যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত তুইলা ধরো, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার গুনাহগার উম্মতের বকশিসের ফয়সালা না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী বুরাকে সাওয়ার হইব না। আপনার জন্য নবী কেমন কান্না করেছে, আপনার প্রেম আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কেমন ভালোবেসেছেন, কেমন মহাব্বত উম্মতদেরকে করেছেন। বাবারা, নবী যদি এই ভালোবাসা উম্মতদের জন্য করতে পারে, আমরা ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কাছে নবীজি বললেন, জিবরাইল আল্লাহর দরবারে কথা তুলে ধরলেন, আল্লাহর তরফ থেকে ফয়সালা আসতে আছে। জিবরাইল আমার নবীর কাছে বলে দাও, আমি আল্লাহর সালাম নবীকে দাও, সালাম দিয়া বলো আল্লাহ রাব্বুল আলামিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি উম্মতের জন্য টেনশন করবেন না, উম্মতের জন্য চিন্তা করবেন না, উম্মতের ভাবনা আপনি করবেন না। নবী গো, দুনিয়ার মধ্যে যারা আপনাকে ভালোবাসবে, আপনার তরিকা অনুযায়ী চলবে, আপনার সুন্নত অনুযায়ী চলবে, আপনার নিয়ম নীতি মেনে চলবে, আপনাকে মানার মতো যারা মানবে, আপনাকে ভালোবাসার মতো যারা বাসবে, নবী গো, তারা পুলসিরাত এমনি করে পার হয়ে যাইবে, তারা নিজেরাও টের পাইবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, পুল সে উতারো রাহ গুজর কো খবর না হো, পুল সে উতারো রাহ গুজর কো খবর না হো, কে পুল সে উতারো রাহ গুজর पुल से उतारो राह गुजर को खबर न हो, जिब्रील पर बिछायत पर को खबर न हो, जिब्रील पर बिछायत पर को खबर না হো। তার মানে আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত বুঝাইতে যায়, হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের ময়দানে যখন পুলসিরাত লাগবে বাবা, ওই পুলসিরাতের উপরে জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম নিজের নুরানি ছয়শত পাঁচ পাখা বিছায় দিবে, ওই পাখার উপর দিয়ে আখিরি নবীর উম্মতেরা হেঁটে হেঁটে পুলসিরাত পার করে জান্নাতে যাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই নবীর সুন্নাত মেনে আমরা চলতে চাই কি চাই না? কি সুন্নাত মানবেন? আপনি সকালবেলা বাইতুল খোলায় যেতে দোয়া পড়েন নাই, I high, আমরা মুসলমান আবার, হ্যাঁ, আরো তো কত দোয়া আছে, আরো কত দোয়া আছে। এই দোয়াগুলো আপনারা আপনাদের এলাকার ইমাম, মানুষ তো তবলিগে চলে যায় তিন।